অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা যে দুইটি সার্কুলার দেখেছিলাম আমাদের সামনে দুইটি সার্কুলারই ওপেন হয়ে যাবে। সিম্পলি আমি দুই নম্বর সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে একই সাথে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। দুইটি সার্কুলারটির ভিতরে আপনাদের সামনে আমি একটি অলরেডি ওপেন করে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যেখানে বারোটি পদ ক্যাটাগরিতে টোটাল চব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে যেখানে বলা হয়েছে দুইটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, টোটাল চোদ্দোটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই সার্কুলারগুলোতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। মজার বিষয়টি হলো সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, দেখতেই পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার protirokkha montronaloy সম্পূর্ণ নতুন একটি সার্কুলার। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এখন এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। protirokkha montronaloy এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের এত নং স্মারকের ছাড়পত্র মোতাবেক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম, পনেরোতম, ষোলোতম, উনিশতম ও বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এবং দ্বিতীয়ত এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করার জন্য আমাদেরকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। এবং যেমনটি দেখেছিলাম সার্কুলারটির ভিতরে টোটাল বারোটি পদ ক্যাটাগরি রয়েছে, চব্বিশ জন লোককে নিয়োগ দেবে। আমরা এক এক করে এখন দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে। সর্বনিম্ন বারো নম্বর থেকে শুরু করব। বারো নম্বর রয়েছে সিকিউরিটি গার্ড, যেখানে তিনজন লোককে নিয়োগ দেবে। অষ্টম শ্রেণীর সমমানে পাশ করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এগারো নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দশ নম্বর রয়েছে মালি, যেখানে বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। নয় নম্বর রয়েছে স্কিল্ড ওয়ার্কার, যেখানে উনিশতম গ্রেডে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে টেকনিশিয়ান দুই, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আট নম্বর পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে এলডিএ কাম টাইপিস্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি আপনি এইচএসসির সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। এবং ছয় নম্বর রয়েছে রিসিপশনিস্ট, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে ড্রাফটসম্যান, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট প্রাপ্ত থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে দুইজন লোকের নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে স্টোর কিপার, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং এই পদের ক্ষেত্রে স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আমরা আবেদন করতে পারবো। দুই নম্বর রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, যেখানে চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ এক নম্বর রয়েছে টেকনিশিয়ান এক সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু আবেদন করা যাবে, বাংলাদেশের সকল জেলা থেকেই লোক আবেদন করতে পারবেন। এটা ছিল এক নম্বর সার্কুলার। এখন আমরা দ্বিতীয় নম্বর সার্কুলারটি দেখে নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় নম্বর সার্কুলারটির ভিতরে বলা হয়েছে মাত্র দুইটি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। যেমন এক নম্বর রয়েছে অ্যাকাউন্ট অফিসার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, তবে নয়তম গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দেখতেই পাচ্ছেন দুইটি লোক নিয়োগ দেওয়া হবে, তবে অনেক বিগ অ্যামাউন্টের একটি স্যালারি প্রদান করা হবে নয়তম গ্রেডে। এক নম্বর পদের ক্ষেত্রে আবেদন করার জন্য স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে অথবা সমমানের ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থা হিসাব রক্ষক পদে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর রয়েছে স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার, যেখানে নয়তম গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, চার বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব সার্কুলার দুইটির ক্ষেত্রে আবেদনকারী বয়সটি কীভাবে নেওয়া হবে। এখানে উল্লেখ করা রয়েছে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে শুরু করে বত্রিশ বছর বয়সের ভিতর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে। এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কীভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার আগে দেখে নিব কোন কোন পদের জন্য আমাদেরকে কত টাকা জমা দিতে হবে। যেমন এক নম্বর থেকে শুরু করে আট নম্বর ক্রমিক পদের জন্য যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা এবং নয় নম্বর থেকে শুরু করে বারো নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা Teletalk প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার পরে এই পেমেন্টটি কমপ্লিট করে দিতে হবে। আবেদনটি সাবমিট করার পরে যদি আপনি পেমেন্টটি কমপ্লিট না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। protirokkha montronaloy কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। বা গুগলে টাইপ করতে পারেন S P A R R S O dot Teletalk dot com dot B D, এটি লিখেও যদি সার্চ করেন তাহলে কিন্তু এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এই পেজটিতে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা যে দুইটি সার্কুলার দেখেছিলাম আমাদের সামনে দুইটি সার্কুলারই ওপেন হয়ে যাবে। সিম্পলি আমি দুই নম্বর সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে চাচ্ছি, সো আমি দুই নম্বরটা সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যতগুলো পদ ক্যাটাগরি দেখেছিলাম প্রত্যেকটি পদ ক্যাটাগরি আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। আমি এখন সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই সেই পদের উপরে ক্লিক করে তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকে তাহলে ইয়েস, আর না থাকলে নো। অবভিয়াসলি আমি নো দিয়ে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দেই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো এটাই ছিল protirokkha montronaloy নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।